Forex Trading এর জগতে সঠিক ব্রোকার নির্বাচন করা সাফল্যের প্রথম ধাপ। আপনি কি এমন একজন ব্রোকার খুঁজছেন যার উপর চোখ বন্ধ করে আস্থা রাখা যায়? যিনি আপনার ঝুঁকি নিয়ে কোনো টালবাহানা করবে না এবং আপনাকে দেবে সেরা ট্রেডিং অভিজ্ঞতা। আজ আমরা কথা বলবো এমনি একটি ব্রোকার নিয়ে, যা গত 27 বছর ধরে এশিয়া মহাদেশ সহ সারা বিশ্বে লক্ষ লক্ষ ট্রেডারের আস্থা অর্জন করেছে। হ্যাঁ, আমি এক্সনেস ফোরেক্স ব্রোকারের কথা বলছি। জি সালে প্রতিষ্ঠিত এক্সনেস আজ ফোরেক্স ইন্ডাস্ট্রির একটি জায়ান্ট। বিশেষ করে এশিয়া মহাদেশে তাদের রয়েছে এক বিশাল পদচারণা। দীর্ঘ 8 বছরের সফল যাত্রা তারা প্রমাণ করেছে তাদের নির্ভরযোগ্যতা এবং গ্রাহক কেন্দ্রিক পরিষেবা। তাদের এই বিশাল সাফল্যের পেছনে মূল কারণ হল স্বচ্ছতা এবং অত্যাধুনিক প্রযুক্তি। স্ক্রিনে যে হেড অফিসটি দেখছেন, এটি সাইপ্রাসে অবস্থিত এক্সনেস এর মেইন অফিস, যা তাদের বিশ্বব্যাপী অপারেশনের কেন্দ্রবিন্দু। কিন্তু কেন এক্সনেস অন্য সবার থেকে আলাদা? কারণ হল তাদের ইনস্ট্যান্ট বা তাৎক্ষণিক পরিষেবা। চলুন দেখে নিই সেই সেবাগুলো কি কি। 1, ইনস্ট্যান্ট ডিপোজিট সার্ভিস। মার্কেটে দারুণ একটি ট্রেডিং এর সুযোগ দেখলেন, কিন্তু ডিপোজিট করতে দেরি হয়ে সুযোগটি হাতছাড়া হয়ে গেল। এক্সনেসে এই সমস্যা নেই। এখানে আপনি লোকাল পেমেন্ট গেটওয়ে সহ বিভিন্ন মাধ্যমে সেকেন্ডের মধ্যে ডিপোজিট করতে পারবেন। আপনার টাকা আপনার ট্রেডিং অ্যাকাউন্টে পৌঁছাবে প্রায় সাথে সাথে। 2, ইনস্ট্যান্ট উইথড্র। লাভ করার পর সেই টাকা নিজের হাতে পেতে কেনা যায়। এক্সনেস তাদের অটোমেটেড সিস্টেমের মাধ্যমে আপনাকে দেয় ইনস্ট্যান্ট উইথড্র সুবিধা। দিনের 24 ঘন্টা, সপ্তাহের একদিন, ছুটির দিনেও আপনি উইথড্র রিকোয়েস্ট করার মিনিটের মধ্যেই আপনার টাকা পেয়ে যাবেন। আপনার লাভ, আপনার টাকা সম্পূর্ণ আপনার নিয়ন্ত্রণে। 3, instant account verification, instant account verify. অন্যান্য ব্রোকারে অ্যাকাউন্ট ভেরিফাই থেকে এখানে ঘন্টার পর ঘন্টা বা দিনের পর দিন অপেক্ষা করতে হয়। এক্সনেস সেখানে আপনার কেওয়াইসি ডকুমেন্টগুলো মিনিটের মধ্যেই ভেরিফাই করে দেয়। এর মানে আপনি খুব দ্রুত ট্রেডিং শুরু করতে পারবেন। 4, তাৎক্ষণিক ইমিডিয়েট ক্লায়েন্ট সার্ভিসেস। যে কোনো সমস্যায় পড়লে দ্রুত সমাধান চান? এক্সনেস এর ডেডিকেটেড সাপোর্ট টিম বাংলা সহ বিভিন্ন ভাষায় সহায়ক প্রস্তুত আপনাকে সাহায্য করার জন্য। লাইভ চ্যাট বা কলের মাধ্যমে আপনি তাৎক্ষণিক সমাধান পাবেন।
Exness এর সবগুলো feature, instant deposit, withdraw, verify, support, একটি সামারি স্ক্রিনে বুলেট পয়েন্ট আকারে দেখানো হবে। সুতরাং 4 বছরের অভিজ্ঞতা, বিশ্বমানের রেগুলেশন এবং এই চারটি তাৎক্ষণিক পরিষেবা এক্সনেসকে পরিণত করেছে ট্রেডারদের জন্য একটি নির্ভরযোগ্য এবং শক্তিশালী প্ল্যাটফর্মে। কিন্তু শুধু সেরা ব্রোকার হলেই কি লাভ হবে? সফল ট্রেডার হতে হলে আপনার প্রয়োজন সঠিক জ্ঞান এবং কার্যকরী স্ট্র্যাটেজি। সাধারণ ইন্ডিকেটর বা সাপোর্ট রেজিস্ট্যান্সের বাইরেও রয়েছে ট্রেডিং এর এক বিশাল জগৎ। আর এখানেই আপনাদের জন্য সুখবর নিয়ে এসেছে FXPOI trading channel. হ্যাঁ, আমরা বিশ্বাস করি মার্কেটকে বুঝতে হলে আপনাকে জানতে হবে মার্কেট মেকার বা বড় আর্থিক প্রতিষ্ঠানগুলো কিভাবে ট্রেড করে। আপনাদের জন্য আমরা আয়োজন করেছি একটি ওপেন ফর ট্রেডিং কোর্স। এখানে শেখানো হবে SMC, smart money concept, কিভাবে স্মার্ট মানি বা প্রাতিষ্ঠানিক ট্রেডারদের ফুটপ্রিন্ট অনুসরণ করে ট্রেড করবেন, ICT, inner circle trader concept, মার্কেটের ভেতরের খবর এবং প্রাইস অ্যাকশনের গভীরতম রহস্য, এবং লিকুইডিটি কনসেপ্ট, মার্কেট কোথায় মুভ করবে সেই লিকুইডিটি জোনগুলো চিহ্নিত করার অভ্যর্থ কৌশল। আমাদের এই কোর্সটি আপনাকে রিটেল ট্রেডারদের ভিড় থেকে আলাদা করে একজন দক্ষ ও প্রফেশনাল ট্রেডার হিসেবে গড়ে তুলতে সাহায্য করবে। আপনি যদি আপনার ট্রেডিং যাত্রাকে পরবর্তী স্তরে নিয়ে যেতে চান এবং মার্কেটকে ভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখতে চান, তাহলে আর দেরি কেন? আজই আমাদের FX POI trading চ্যানেলে জয়েন করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের SMC, ICT and liquidity concept কোর্সের বিষয়ে বিস্তারিত জানতে এই ভিডিওর ডেসক্রিপশন বক্স চেক করুন। সঠিক জ্ঞানই আপনার সেরা বিনিয়োগ। আমাদের সাথে আপনার সফল ট্রেডিং যাত্রা শুরু করুন। ধন্যবাদ।